টাইটানিকের শহর সাউথহ্যাম্পটন থেকে আমি অনিশা Probase Porijayi আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি অনেক দিন পরে। আমরা সামারে আমার শরীরটা একটু খারাপ থাকে, ঘুরতে যেতে পারিনি, তারপরে বোর্নমাউথ গেছিলাম একদিন। তো আমরা সবাই মিলে কতটা এনজয় করেছি দেখো। এই পুচকেটা কিন্তু খুব এনজয় করছিলো। আমরা তিনটে ফ্যামিলি মিলে গেছিলাম। এই পুচকেটা কিন্তু একদমই জলে ভয় পায় না আর খুব এনজয় করছিল। সমুদ্র একটা খুব প্রিয় জায়গা হয়ে উঠেছে বয়স একটু বাড়ার সাথে সাথেই। যদিও আমি পাহাড় খুব পছন্দ করি, কিন্তু ইদানিং কিন্তু সমুদ্রও খুব ভালো লাগে। আমরা এবার কিন্তু বোর্নমাউথে বেসিক্যালি সবাই মিলে এই সি অ্যাকোয়ারিয়ামটা দেখবো বলে, এনজয় করবো বলে এসেছি। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আগের বছর বোর্নমাউথে এসে কিন্তু শুধু বিচটা এনজয় করেছিলাম, তখন জানতাম না যে এত সুন্দর একটা sea aquarium রয়েছে। তো মাছগুলো কি বড় বড় দেখতে পেলে,
আমি তুই নাম, আমি একটু মাছগুলোকে এই কেমন করছে না? এই
এটা মনে হচ্ছে বাপ্পির মতো দুষ্টু।
এই দুষ্টুমি করছে। ওই দেখ ওই দেখ ওই দেখ।
আচ্ছা, রেইনবো ফিশ এত বড় হয় তাহলে? ওই যে
টার্টেল কত বড়, এদিকে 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 এদিকে।
অ্যামাজনের অনেক রকম ফিশ আর শেল, শার্কস এসব দেখে চলে এসেছি পেঙ্গুইনের কাছে। পেঙ্গুইনের এই জায়গাটা ওদের জন্য আলাদা করে সাজানো ছিল।
আমাদের অ্যাকোয়ারিয়ামে তুমি যাবে, এগুলো এরকম দেখতে ফেদার ফিশ।
অ্যানি আর পুতুল দুজন মিলে এই ফটো স্টপটায় ঢুকে পড়েছে। এখানে একটা সুন্দর ছবি তোলার জায়গা ছিল।
কিন্তু হাত দেবো না, আমরা হচ্ছে দূরে দূরে থাকবো, স্পোর্টস, ঠিক আছে?
পেয়ার রেখেছি।
রং বেরঙের কত রকম মাছ দেখে আজকের এই ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ব্লগ নিয়ে আসবো খুব শিগগিরই।